আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। সকাল টাইম দুষ্টু বাচ্চাটাকে দুধ খাইয়ে স্কুলে পাঠিয়ে দিব। এই যে স্কুলে যাওয়ার আগে 1-2 মিনিট তার ট্যাবটা দেখতেই হবে, এত বড় দুষ্টু। দুষ্টুটার জন্য টিফিনে আজকে সসেস আর নাগেটস দিচ্ছি। ভাত বাচ্চাটাকে স্কুলে ঢুকিয়ে দিলাম। তারপর আমি কিছুক্ষণ ওয়েট করছি যে যদি আবার ফেরত আসে, কিন্তু না, কিছুক্ষণ ওয়েট করার পরে আবার হচ্ছে আমি বাসায় চলে আসলাম। চা খেতে আসলাম বারান্দায়। বারান্দার গাছগুলোকেও দেখছি, এই গাছগুলোতে নতুন পাতা গজাচ্ছে। আর ছোট্ট ছোট্ট করে করে আমার ডালগুলোতে বাগান বিলাসের ফুল হচ্ছে, মাশাল্লাহ। এই ডালটাতেও হচ্ছে। সাবাহাতকে স্কুল থেকে আনতে যাব, তো তার আগে তার জন্য নাস্তা রেডি করে রেখে গেলাম। কালকেই আমাকে হচ্ছে আঙ্গুরটা খেয়ে বলছিল, মাম্মাম আমার জন্য কিন্তু আর একটু বেশি করে রাখবে, তো তার জন্য করে রাখলাম যাতে এসেই সে খেতে পারে। দুষ্টুটাকে দেখেন, আজকে আবার আসার সময় এটা নিয়ে এসেছে, ওয়ান্ডার কিডস। কিন্ডার জয় পাইনি তাই এটা নিয়ে এসেছে। এত বড় একটা দুষ্টু বাবু হইছে। আর ডিমটা রয়ে গেছে, আঙ্গুরটা ফিনিশ করেছে। এই মেয়ে এখন আমাকে বলছে ডিমটা তাকে খাইয়ে দিতে, এত বড় দুষ্টু। দেখেন দুষ্টুটাকে,
তো ভাতের সঙ্গে মিক্সড হলুদ, আপনারা কি কেউ এটা খেয়েছেন?
ভাতের সঙ্গে মিক্স হলুদ কালকে আমি খেয়েছিলাম, তো রাতে এডিট করার সময়, ভিডিও এডিট করার সময় সে এটা দেখেছে, বলছে যে মাম্মাম আমাকে কেন দাওনি। তো সে তো কালকে স্কুলে ছিল, তাই তাকে
ওইটাও একটু রাখলেও তো কিছু একটা হইতো।
আমি তো বুঝতে পারিনি যে তোমার এতটা পছন্দ হয়েছে।
তো বসে নেই আমি।
বসো। তো আজকে হচ্ছে আমি রেখে দিয়েছিলাম তার জন্য, মনে করে অবশ্যই
বিসমিল্লাহির রহমানির রহিম।
মজা লাগে।
দাও দাও, রেডি স্টেডি গো।
রান্না করতে আসলাম, তো আজকে এখানে বছরের প্রথম শালগম রান্না করছি, রুই মাছের মাথা কাটাকুটা দিয়ে। আর এই সাইডে হচ্ছে রুই মাছের তেল ছিল, সেটা দিয়ে 3-4 পিস মাছ দিয়ে চচ্চড়ি করে নিচ্ছি। এই খাবারটা আমার খুব পছন্দের একটা খাবার, তো দেখেই লোভ লেগে যাচ্ছে, জিভে জল চলে আসতেছে। একটু ধনিয়া পাতা দিয়ে দিব নামানোর আগে। আর করে নিচ্ছি পেঁপে নিরামিষ। এই পেঁপে নিরামিষটা সাবাহাত আবার খুব পছন্দ করে।
সন্ধ্যায় একটু দুষ্টু বাবুটাকে নিয়ে বের হলাম, একটু হাঁটাহাঁটি করব আর টুকটাক কিছু কেনাকাটা করব। তো দেখেন কেমন ডান্স করছে, লিফট আসার জন্য ওয়েট করতে করতে সে ডান্সটাও করে নিচ্ছে। তো মাশাআল্লাহ আমার হাত ধরে ঘুরে বেড়াচ্ছে আমার ছোট্ট কিউট প্রিন্সেস। তো ডিম নেওয়ার জন্য ওয়েট করছে। আর এদিকে দেখেন দুষ্টুটা কি করছে, এখানে এই যে লাঠিটা দেখে আমাকে বলছে মাম্মা আমি তুলবো। তো আমি বললাম যে ছি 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 নোংরা। তারপরে তার জন্য একটু কলা নিলাম, সে কলা ইদানিং দেখি খুব পছন্দ করছে। তারপরে মুদি কিছু সদাই নিলাম। এরপর এক কাপ গরম ধোয়া ওঠা চা খেলাম। আর তার জন্য হচ্ছে বার্গার অর্ডার করেছিলাম। তো সে বললো যে আজকে বার্গার ট্রাই করবে, তো তার জন্য বার্গার অর্ডার করেছিলাম। একটু পরেই আবার আমাকে বলছিল সে মিট বক্সটাও নিবে, তো দুইটা মিট বক্স নিলাম। তো এরপর আমরা মা মেয়ে বাসায় আসলাম।